তো বন্ধুরা, আজকে আমরা বলবো JSW token কিভাবে স্ক্যান করবেন। তো যাদের কাছে এই ধরনের টোকেনগুলো রয়েছে, তো আমরা পুরো ভিডিওটা দেখো। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নাও। আমি দেখাচ্ছি কিভাবে স্ক্যান করবেন। আমার অ্যাপটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে আপনাদেরকে পুরো ভিডিওটা বুঝিয়ে বলছি। দেখুন, আমার কাছে যে টোকেনগুলো রয়েছে তার মধ্যে আমি কিছুগুলো স্ক্যান করছি। দেখুন, এই টোকেনগুলো অলরেডি স্ক্যান করা হয়ে গেছে। তো এবং দেখুন, পুরো লিস্ট চলে এসেছে। আপনাদের কাছে এই সমস্ত টোকেন যাদের কাছে রয়েছে, তারা যদি মনে করেন থেকে আপনাদের 100 টাকায় 25 টাকা এক্সট্রা দিতে হচ্ছে, মানে 100 টাকায় আপনারা পাবেন 75 টাকা। সঙ্গে সঙ্গে ব্যাংক ট্রান্সফার হয়ে যাবে। আপনাদের কাছে যদি এই ধরনের টোকেন থেকে থাকে, তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের সকল টোকেন স্ক্যান করে দেওয়ার দায়িত্ব আমার। ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে সমস্ত টোকেনগুলো স্ক্যান করাতে পারেন। কোনো রকম সমস্যার জন্য আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে কোনো সমস্যা। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের সকলে কমেন্টে জানাবেন, এবং যাদের যে কোনো সমস্যা হচ্ছে টোকেনের ব্যাপারে আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি আপনাদের প্রবলেমটা সলভ করে দেবো। এই ধরনের পেন্টস বা যে কোনো তথ্যের জন্য এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।